বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু। আমি Muhammad Shahidul Islam আবারও নতুন একটি ভিডিও নিয়ে এসেছি আপনাদের জন্য। খুব উপকারী একটি ভিডিও। ভিডিওটি যদি না টেনে সম্পূর্ণ দেখেন তাহলে এটি আপনার জন্য উপকার আসতে পারে। আর যদি ভিডিওটি আপনি সম্পূর্ণ না দেখেন তাহলে আপনি ভালো কিছু শিখতে পারবেন না। তাহলে আর কথা না বাড়িয়ে মূল কাজে চলে যাই। সম্মানিত ভিউয়ার্স, আমরা অনেকে ফেসবুক চালাচ্ছি আজ থেকে 5 বছর আগে, 10 বছর আগে, কেউ অনেকে আছে 2007 সাল, 2006 সাল, কেউ আছে 2008 সাল, কেউ 2013, কেউ 2018, এভাবে এক একজন এক এক সাল থেকে মানে ফেসবুক চালা আরম্ভ করেছে। সো আপনি যে সাল থেকে ফেসবুক চালাচ্ছেন না কেন, আমরা অনেকে কিন্তু ফেসবুক চালাতে গিয়ে অনেকে একটা ভুল অনেকে করে থাকি, যার কারণে যে ভুলগুলো আমরা করি, অনেক ভুলই আমরা করে থাকি ফেসবুক চালাতে গিয়ে। ফেসবুকের গাইডলাইন্স আমরা ভঙ্গ করে ফেসবুক চালাই, যার কারণে অনেক ধরনের ইস্যু থেকে যায়। যার ইস্যু থাকার কারণে আমরা অনেকে মনিটাইজেশন পেতে আমাদের অনেক দেরি হয়ে যায়। সো আজকের এই ভুলটা হয়তো আমার এই ভিডিওর মাধ্যমে সব কিছু সমাধান হয়ে যাবে। আমি আপনাদেরকে সব কিছু সুন্দরভাবে স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখিয়ে দেব। সো ভিউয়ার্স, প্রথমে আমরা ধরেন আপনি 2015 সাল থেকে ফেসবুক চালাচ্ছেন, তাহলে এই 15 সাল থেকে আপনি এই ধরেন প্রতিদিন 2 জন, 3 জন বা 4 জনকে আপনি ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছেন। এখানে অনেকগুলো কিন্তু ইনঅ্যাক্টিভ ফ্রেন্ডস রয়েছে, যেগুলো এখনও পর্যন্ত ফ্রেন্ড রিকোয়েস্ট আপনি পাঠাতে পাঠাতে এই পর্যন্ত 4 বছর, 5 বছর, এখন 2000 কত, এই 2000 চলতেছে, এখন 25 সাল রানিং। সো এই পর্যন্ত আপনি অনেকগুলো মানে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছেন, যার কারণে সেগুলো এখনও পর্যন্ত ফ্রেন্ড রিকোয়েস্টে রয়ে গেছে, যার কারণে এগুলো কিন্তু ইনঅ্যাক্টিভ মানে আইডি, যার কারণে আপনার এই ফেসবুকে একটা ইস্যু হয়ে দাঁড়িয়েছে। এই ইস্যু হয়ে যদি দাঁড়ায় তাহলে আপনি কখনোই মনিটাইজেশন পাবেন না। এগুলো কিভাবে ডিলিট করবেন আমি আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে দেখিয়ে দেব। সো এর আগে আমি আপনাদেরকে বলতে চাই, এই যে ফেসবুকে যখন আপনি এই মানে কাজ করবেন তখন ফেসবুকের গাইডলাইন্স ফলো করে কাজ করার চেষ্টা করবেন। সো এখন এটা আপনি কিভাবে করবেন, আপনার ফেসবুক প্রোফাইলে যাবেন, প্রোফাইলে গিয়ে আপনার ডান পাশে আরেকটা প্রোফাইল দেখতে পাবেন, থ্রি ডট অপশন, ওইখানে ক্লিক করলে আপনার ফ্রেন্ডস অনলাইন নামে একটা অপশন মানে একটা আইকন দেখতে পাবেন। ওইখানে ক্লিক করলে আপনার যতগুলো আপনার ফ্রেন্ডস মানে আপনি রিকোয়েস্ট পাঠিয়েছেন, যদি আপনার কোনো ইস্যু থেকে থাকে তাহলে ওইখানে মানে সুস্পষ্টভাবে ওইখানে শো করবে, দেখা যাবে। ওইটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার যে এই পর্যন্ত আপনি ধরেন 2015 সাল থেকে 2025 সাল পর্যন্ত অনেকগুলো ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছেন, দেখবেন সবগুলো খুব ভালোভাবে দেখা যাবে।
ভিউয়ার্স, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমি কিভাবে এই ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছি, যে ইস্যুগুলো আমি কিভাবে এই যে প্রোফাইল থেকে আমি ডিলিট করতেছি, আপনারা দেখতেছেন। ঠিক এভাবে সবগুলোকে আপনি ক্যান্সেল করে দিবেন। ক্যান্সেল করে দিলে এই আস্তে আস্তে এই যে ইস্যুগুলো রয়েছে এগুলো আস্তে আস্তে আপনার প্রোফাইল থেকে চলে যাবে। ঠিক এভাবেই আপনাকে কি করতে হবে, ফেসবুক থেকে এভাবে আপনাকে রিমুভ করতে হবে। যদি এভাবে আপনি সবগুলা আপনাকে ফেসবুক আপনাকে মেসেজের মাধ্যমে বলে দিবে যে আপনাকে কত বছরের মানে এই পর্যন্ত ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছেন বা কত বছরের ফ্রেন্ড রিকোয়েস্ট আপনার জমা রয়েছে, এই যেগুলো ইনঅ্যাক্টিভ রয়ে গেছে সেগুলো আপনাকে ডিলিট করে দিবে। যদি বলে 1 বছরের, তাহলে 1 বছরের সম্পূর্ণ ডিলিট করতে হবে। যদি বলে 2 বছর, তাহলে 2 বছরের সম্পূর্ণ ডিলিট করে দিতে হবে। ঠিক এভাবে যদি আপনি ডিলিট করতে পারেন তাহলে আপনি এই ইস্যু থেকে আপনি রক্ষা পেতে পারেন। আর এই গাইডলাইন্স যদি আপনি মানে ফলো না করেন বা এগুলো যদি অমান্য করেন তাহলে আপনার এই মনিটাইজেশন পাওয়ার সম্ভাবনা একেবারেই সম্ভব নয়। সো আশা করি আপনারা আমার এই ভিডিওটির মাধ্যমে উপকৃত হবেন। সো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের জন্য আবারও নতুন আরেকটি ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ খুব শীঘ্রই। সবাই আজকে এ পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।